একশো আঠারো বিশ।
একশো আঠারো বিশ দিতে আছে। এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম, একশো আঠারো বিশ পর্যন্ত কাকা দাম পাইছে, ফাঁক হয়ে গেছে।
ফাঁক পড়ছে।
কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা কিনা
বেচা কিনা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাম পাইছেন। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বেচা কেনা একটু কম চলতে আছে, কাস্টমার তেমন একটা নাই বললেই চলে আজকে হাটে। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে পালার উপযোগী সুন্দর সুন্দর করস ফিজিয়ান যে সমস্ত গরুগুলো আজকে হাটে উঠেছে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। তবে আপনারা যদি এই হাটে আসতে চান বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন। আগে রাজশাহী সদর আসবেন, সদর থেকে চার কিলো হাটের দূরত্ব। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং সুন্দর সুন্দর পালার উপযোগী গরুর দরদাম জানানোর চেষ্টা করবো। দর্শক, করস গরু রাজশাহী সিটি হাটে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ভালো ভালো পালার উপযোগী করস গরু আসছে। কাকা দাঁত হয়েছে নাকি এটা?
না কাকা, দাঁত হয়নি।
কত চাইছিলেন দাম?
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম। দর্শক করস গরু কেমন পাইলেন দাম?
পঁচিশ পর্যন্ত লাগাছে।
পঁচিশ পর্যন্ত উঠছে, তাহলে কি তিরিশের ওই পার টার্গেট?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁত হয়নি তো না?
না দাঁত হয়নি।
আচ্ছা, পঁচিশ পর্যন্ত কিন্তু দাম পাইছে এই গরুটা। একটি করস গরু, হাত পাগুলা বেশ মোটা লম্বা, তিরিশের ওই পার হলে কিন্তু ছাড়বে। তো এদিকে কিন্তু আমার এই সাইডে কিন্তু আরো বেশ কিছু গরু আছে পালার উপযোগী, লাল লাল গরু আছে, করস গরু আছে। আজকে এই হাট ঘুরবো আমরা, আপনাদেরকে পালার উপযোগী গরুর দরদাম জানাবো। যারা একটু কম দামে গরু নিতে চাচ্ছেন, খুব সুন্দর দুটো কিন্তু গরু দেখছি আমরা বান্দা আছে। কাকা এগুলা কি জাতের গরু?
এটা কি দাঁত গো বিয়াই?
এই কালাটা কি শাহিওয়াল না করস? কত চাইতেছেন এটা?
এক লাখ সত্তর।
সত্তর। দাঁত হয়েছে?
না,
দাঁত হয়নি এখন। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন গরুটা লাভি কম্বল আছে কিন্তু, এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছে। রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে, রবিবার হাট। খুব সুন্দর কিন্তু লাভি কম্বল আছে। যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন আসতে পারেন এই হাটে। আহ কোথা থেকে আসছেন আপনারা?
মোহনপুর।
মোহনপুর। দাম কি পাইছেন এই গরুর?
না না, দাম বলছে ওটা এক লাখ আশি।
দাম এখনো কেউ বলেনি। ওইটা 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 কত চাচ্ছিলেন? আশি। আচ্ছা দর্শক, দুইটাই কিন্তু পালার উপযোগী দুইটা সুন্দর গরু। এটা হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে রাজশাহী সিটি হাটে। খুব সুন্দর মানে একটি গরু কিন্তু দেখুন, এবং এটা কিন্তু আপনার আরো কিন্তু কোয়ালিটি সম্পন্ন একটি গরু। তো এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, লাল লাল গরু। কত চাচ্ছিলেন কাকা এটা?
জোড়াটা আছে দুশো ষাট বাপ।
জোড়া? আচ্ছা, জোড়া জোড়া দুই লক্ষ ষাট হাজার টাকা চা দাম। এই একটা এবং ওই পাশের একটা, একই দুইটা। কাকা বাজার কেমন যাচ্ছে আজকে এই টানা রোদের ভিতরে?
ভালো বাজার যাচ্ছে না বাপ,
বাজার ভালো যাইতেছে না? না আচ্ছা, কেমন পাইলেন জোড়ার দাম?
দুশো দশ বিশ পনেরো বলতে হবে।
দশ বিশ পনেরো এরকম বলতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক দুইশো দুইশো দশ পনেরো দাম কিন্তু পাইতে আছে রাজশাহী সিটি হাটে। এই যে দেখুন জোড়া, দুইটাই কিন্তু জোড়া, একটু পাতলা পাতলা বডির, খুব সুন্দর এক জোড়া গরু। তো আমাদের পিছনে কিন্তু আরো বেশ কিছু লটের গরু আছে, খামার উপযোগী সুন্দর সুন্দর কিন্তু বেশ কিছু লটের গরু আছে। যারা লটে গরু নিতে চাচ্ছেন আসতে পারেন কিন্তু এই হাটে, খুব সুন্দর সুন্দর গরু পাবেন। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়েছিলেন আজকে?
এই দুটা।
দুইটা।
হ্যাঁ, বেচা কেনা হয়নি এখনি।
বেচা কেনা হয়েছে দুই একটা? একটাও হয়নি।
না।
আচ্ছা, এই দুইটা আনছেন নাকি?
হ্যাঁ,
এগুলোর কি দাঁত তো হয়েছে?
দুই দাঁত করে।
দুইটারই দুই দাঁত করে আছে। কি জাতের গরু এগুলা?
এমনি এমনি সায়াল গরু।
শাহিওয়াল। আচ্ছা দর্শক, আহ দাঁতে কিন্তু দুইটা করে, এই একটা এবং হচ্ছে এই যে পাশে এই একটা। হাইট কিন্তু ভালো আছে, খামারে নিয়ে গিয়ে ঢোকালে কিন্তু এগুলা বিগ সাইজের গরু হবে। আচ্ছা, এই এই জোড়া মনে হয় দাম চাইতে আছেন নাকি?
জি জি, দাম চা আছে আড়াইশো।
জোড়া কেমন কি চাচ্ছেন? আড়াইশো পঁচিশ করে একটা।
হ্যাঁ, দাম কম কইছে, কম।
কেমন পাইলেন দাম? কম বলতে আছে।
হ্যাঁ,
আচ্ছা, কত কম কত?
বিশ বলে, বিশ।
বিশ বলতে আছে, দুশো বিশ বলতে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নিচে নামেন দি, এদিকে আসেন। আচ্ছা দর্শক, এই যে দেখুন গরু, এটা চাপাই দেন এদিকে। আর চাপ মানে কিন্তু খুব ভালো, পালার উপযোগী গরু। যারা এই ধরনের গরুগুলো নিতে চাচ্ছেন সিটি হাট আসতে পারেন, সবসময় কিন্তু এই ধরনের গরুগুলা থাকে। আহ জোড়া দেখা যাচ্ছে আড়াইশো, আড়াইশো জোড়া না চাওয়া দাম আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একশো দশ, দুইশো দশ কিন্তু বলতে আছে, দুইশো দশ পনেরো এরকম বলতে আছে। কত হলে ছাড়বেন?
এই তিরিশ হলে ছেড়ে দেবো।
তিরিশ হলে ছেড়ে দিবেন। ওজন কেমন আইতে পারে দুইটা মিলা?
ওজন কতখানি হবে? সাড়ে ছ মণ হবে।
সাড়ে ছয় মন। আচ্ছা, সাড়ে ছয় মনের টার্গেট দিতে আছে। তারপরে আপনারা যখন হাটে আসবেন, হাটে এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। বড় ভাই কেমন আছেন?
ভালো নাই, অবস্থা খারাপ, খুবই খারাপ।
বাজারের অবস্থা খারাপ, বেচা কিনা হয়েছে দুই একটা?
বেচা কিনা নাই, একটাও নাই।
আজকে তো মনে হয় কাস্টমার একটু কম আছে না ভাই?
কাস্টমার একবারই নাই, টোটালি কাস্টমার নাই।
কাস্টমার কম ভাই, মানে খুবই কাস্টমার কম।
এটা কি দেখা যাবে?
আচ্ছা, কয় কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
গরু আছে বারো তেরোটা, একটাও বিক্রি হয় না।
বিক্রি হয়নি একটা। আচ্ছা, এইগুলো তো মনে হয় লটের গরু না?
হ্যাঁ,
লট কেমন করে, কত করে চাচ্ছিলেন আজকের বাজারে?
এটা লট আপনার চাচ্ছি এক লাখ পঁচিশ করে,
পঁচিশ করে। এর ভিতরে দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
আচ্ছা দর্শক, আমরা একটু ভাইয়ের গরুগুলো আপনাদেরকে দেখাই। এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে কিন্তু পার পিস লটে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সব বড় বড় সাইজের গরু। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু গরু, দেখুন সুন্দরভাবে দাঁড়ায় আছে। আহ তারপরে এই যে পাশে কিন্তু আরো গরু আছে, এই যে এগুলো হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পড়বে পার পিস লটে। তারপরে আপনারা যদি কথাবার্তা বলতে চান ভাইয়ের সাথে, আহ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ভাইয়ের সাথে চাইলে যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারেন গরুগুলা। এটাও কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পড়বে। তারপরে এটা কিন্তু এক লক্ষ, এগুলো আবার একটু কম আসবে, পাঁচ সাত করে পড়বে।
পাঁচ হাজার সাত হাজার করে।
আচ্ছা, পাঁচ সাত করে পড়বে এগুলা। ভাই একটু
ওই দুটো দুইশো হলে ওই দুটো দিয়ে দেবো।
লাস্টে দুটো দুইশো হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
মোবাইল নাম্বার বলেন একটু।
হ্যাঁ ভাই, দুইশো পাঁচ হাজার কম হলে ছেড়ে দেবো।
zero one seven three eight nine four three one seven three.
আচ্ছা দর্শক, দুইটা কিন্তু দুই লক্ষ টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে আজকে রবিবার হাট রাজশাহী সিটি হাট। যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে ভাই, বেচা কিনা করেন, অলরেডি কিন্তু দেখছে। এই যে দেখুন, কত চাচ্ছেন এটা গরু?
এটা তো একশো বিয়াল্লিশ, এটা
একশো বিয়াল্লিশ। দাম কেমন পাইলেন কাকা?
একশো আঠারো বিশ।
একশো আঠারো বিশ দিতে আছে। এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম, একশো আঠারো বিশ পর্যন্ত কাকা দাম পাইছে। কাকা আজকে যেই টানা রোদ, এটা রোদের ভিতরে বেচা কিনা কেমন চলছে?
বেচাকেনা ভাই এখানে দোতলা হয় তো, বেচাকেনা দুটার পর থেকে দোতলা বেশি হয়।
দুইটার পর থেকে মানে একেবারে জমজমাট।
হ্যাঁ, এখন দুটার পর থেকেই জগজমাট হয় বেচাকেনা হবে। এখন লোকের দেখাশোনা করছে, দেখছে শুনছে।
আচ্ছা আচ্ছা, এখন দেখে দেখে চোখে চোখে লাগতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটার কি দাঁত হয়েছে?
না, দাঁত দু দাঁত হয়নি, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখন। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
ওজন এখন সাড়ে চার মন।
সাড়ে চার মণ। আহ তাহলে কি বিশের ওইপার হলে ছাড়বেন নাকি শেষ পর্যন্ত ইনশাল্লাহ, নাকি আল্লাহ ভরসা?
দেখা যাক নিয়ে এখন ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন খুব সুন্দর একটি গরু, নিতে হলে আসতে হবে রাজশাহী সিটি হাটে। এদিকে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর কিন্তু হাইটালা হাইটালা কিন্তু বেশ ভালো ভালো গরু আছে।
এই উস্তাদ
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এটা কার?
এটা হচ্ছে ভাই,
কয়টা নিয়ে এসেছিলেন ভাই আজকে?
তিনটা ভাইয়া, দুইটা হয়েছে, এক
বেচা কেনা হয়েছে? আর এই একটাই আছে নাকি? হাইট তো মাশাআল্লাহ ভালো আছে। কেমন চাচ্ছিলেন দাম?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে নাকি ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন বেচা কেনা কেমন করা টার্গেট ভাই এটা?
কুয়া হাজার,
একশো দুই হলে ছাড়বেন। তার মানে কি গরুর দাম কি একটু কম যাইতেছে নাকি? আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই আনুমানিক?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আচ্ছা, তাহলে তো ঠিকই আছে নাকি ওজন, ওজন দৃষ্টি। আচ্ছা দর্শক, এক লক্ষ দুই হাজার টাকা হলে কিন্তু ভাই ছাড়বে। এদিকে কিন্তু আরো কিন্তু গরু আছে দুইটা। ভাই কয়টা নিয়েছিলেন আজকে?
এটা দূরে নিয়ে এনেছি সকাল থেকে একটু আগে।
এই দুইটাই আছে সকাল থেকে, একটু আগে ঢুকলেন নাকি? হাইট তো পাতলা পাতলা বডির ভালো একটি গরু। কত চাচ্ছেন এটা লালটা?
এটা চাওয়া দাম তিরিশ,
তিরিশ। বেচা কিনা
বেচা কিনা বাইশ।
বাইশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম, এক লক্ষ বাইশ হলে কিন্তু ছেড়ে দিবে। হাইট ভালো আছে। তারপরে একটা ফিজিয়ান গরু দেখছি আমরা, অস্ট্রাল।
এটাও আমার,
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে নাকি?
এটা এখনো দাঁতে নি ফাঁক পড়েছে।
ফাঁক হয়ে গেছে। কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাইছে পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা কিনা
বেচা কিনা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাম পাইছেন ভাই?
হ্যাঁ দাম বলছে কেউ
কেমন কি দিতে আছে?
বাইশ, বিশ, পনেরো, যার যেরকম মাপ।
ইচ্ছা মতো, মানে একশোর উপরেই তো পাইছেন নাকি, না আবার নিচে চলে গেছে?
না উপরে।
উপরেই আছে। আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে কিন্তু এই দুই পিস গরু আছে। এই ধরনের গরু কিন্তু প্রতি হাটে ভাইয়েরা নিয়ে আসে, আজকেও কিন্তু নিয়ে এসছে। পাতলা বডি, হাইট আলা ভালো, আসতে পারেন কিন্তু এই হাটে। তারপরে এদিকে দেখুন খুব সুন্দর শিঙালা কিন্তু একটি গরু দেখছি।
এখান ধরে
কাকা কত চাচ্ছেন এটা? কত চাইতেছেন দাম?
দাম চা ঠিক আছে।
জোড়া? হ্যাঁ জোড়া জোড়া কেমন কি চাইতেছেন? শিংটা একবারে চুক্কা। কেমন চা কত চাচ্ছেন কাকা জোড়া? জোড়া তিনশো।
তিন লাখ।
দাঁত পড়ে গেছে?
হুম।
আচ্ছা আচ্ছা দর্শক, যে দেখুন জোড়া, দুটাই কিন্তু বিশাল চুটের গরু। তিন লক্ষ টাকা কিন্তু কাকা চাইতে আছে আজকে রাজশাহী সিটি হাটে। এই যে দেখুন খুব সুন্দর, তিন লাখ টাকা চাইতে আছে। হুম, তিন লক্ষ টাকা চাইতে আছে। যত সম্ভব হাল হুল চাষ করা যায়, শুকনো গরু নিচে বডি মডিতে দেখা যাচ্ছে মাংস লাগায় লিয়েছে। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসতে আছে এখনো দেখছি। কত চাচ্ছেন কাকা? কাকা কত?
যে সত্তর চাচ্ছি, একশো সত্তর।
সত্তর। দাঁত হইছে?
হ্যাঁ, দুটো দাম।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা, রাজশাহী সিটি হাটে। খুবই সুন্দর মানে কিন্তু একটি গরু। আচ্ছা, এখনই ঢুকলেন নাকি? আচ্ছা, দাম পাইছেন? আর রাস্তায় পাইছেন দাম? পাইছেন? কেমন দিতে দিল?
আপনার দেড়শো, একশো বাহান্ন এরকম বলতেছে।
আস্তে আস্তে দেড়শো বান্ন এরকম উঠছে। কেমন টার্গেট আছে সারার?
পাঁচপান্ন ষাট হলে ছাড়বো না।
উনষাট ষাট। আচ্ছা আচ্ছা দর্শক, উনষাট ষাট হলে কিন্তু ছাড়বে। হাটে ঢুকতে ঢুকতে কিন্তু দাম পাইছে বান্ন পঞ্চাশ এরকম দাম পাইছে। বন্ধুরা, একেবারে কিন্তু মাংস উৎপাদনের কিন্তু দুটি গরু দেখছি জোড়া, চোখা শিং একেবারে। মামা কত চাচ্ছিলেন জোড়া?
দুশো দশ।
দুইশো দশ। আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা কিন্তু চাচ্ছে এই জোড়া। রাজশাহী সিটি হাটের দুইটাই কিন্তু সেম।
ভাই এটি আসো।
তারপরে একেবারে কিন্তু হাড়ুড্ডি বাড়াই গেছে এবং শিং কিন্তু একবারে ঘুরে গেছে পোলের নাগাল।
হ্যাঁ ভাই, কাছে যাও।
হ্যাঁ, আচ্ছা, কয়টা নিয়েছেন আজকে এরকম?
হ্যাঁ দুইটা ভাই।
এই দুটাই?
হ্যাঁ দাঁতিছে।
দাঁত হইছে? দাঁত হইছে। আচ্ছা, হাড়ুড্ডি একবার বাড়াই গেছে, যাই খালি খাওয়াই গোস্ত লাগাইতে হবে এখন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ খাওয়া দে।
আচ্ছা, এটা কত চাইতে আছেন?
এ সত্তর।
সত্তর হাজার।
হুম, খালি সত্তর, কম দামে, খালি পানির দামে গরু।
কি খালি সত্তর? আচ্ছা দর্শক, খালি সত্তর হাজার টাকা এটা চা দাম, দাম দর করে নিতে পারবেন। তারপর ওই যে ওইটা, ওই কালোটা এক লাখ দশ।
ওটার দাম এক লাখ দশ।
দুটা কি সার না বলদ?
হ্যাঁ দুটাই বলো।
দুটাই বলদ না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেউ যদি জোড়া নেয়, জোড়া কেমন চার্জ আছে?
জোড়া দাম নিলে এক লাখ আশি।
এক লাখ আশি। আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা জোড়া হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা এটা, এবং ওই যে এটা, দুটাই কিন্তু একেবারে শুকনো মাংস উৎপাদনের কিন্তু দুটাই গরু।
দাম দরকার নিতে পারবে, সমস্যা নেই।
এই যে দেখুন, দুটাই কিন্তু বলদ গরু। যারা নিবেন আসতে পারেন রাজশাহী সিটি হাটে, প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরু আমদানি হয়। ভাই, এ পর্যন্ত জোড়া কেমন দাম পাইলেন?
দাম বলছে ভাই দেড় লাখ।
দেড়শো বলতে আছে। টার্গেট কেমন আছে স্যার?
ওই ষাট সত্তর।
একশো ষাট সত্তর। আচ্ছা, বাজার কি যাচ্ছে ভালো যাচ্ছে আজকে?
বাজার খুব ভালো লাভ, কম সম।
একেবারে কম যাইতে আছে আজকে। ঠিক আছে, গরুপতি নাই।
গরু প্রতি পাঁচ হাজার সাত হাজার নাই।
ঠিক আছে, দেখেন আল্লাহ আল্লাহর রহমতে। আচ্ছা, হ্যাঁ, তো দর্শক চলুন আমাদের এক বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর দেখা। গরু নিতে আসছেন নাকি?
এই যে এই ছয়টাই।
নিছেন না বিক্রি বিক্রি করবেন? আচ্ছা, আমরা একটু দর্শক, আমাদের এক বড় ভাই কিন্তু রাজশাহী সিটি হাটে আহ ছয় পিস কিন্তু আজকে গরু নিয়ে এসেছে রবিবার হাটে। আমরা একটু দেখাই দুটাতেই। আহ যে দেখুন এই জোড়া, তারপরে এই এই জোড়া, হ্যাঁ, তারপর আবার ওই ওই জোড়া, এই টোটাল ছয়টা। আমরা একটু দাম জানবো ভাইয়ের কাছে। ভাই এই জোড়া কেমন চাচ্ছিলেন?
দুটো দুশো চল্লিশ।
দুশো চল্লিশ এই জোড়া। আচ্ছা দর্শক, এই যে দেখুন দুই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু চা দাম এই জোড়া। আর রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসে ভাই, হাইট ভালো আছে, মাংস উৎপাদনের জন্য কিন্তু একেবারে পারফেক্ট। যারা হাল চাষ করাবেন হালও কিন্তু চাষ করাতে পারবেন। আর এই জোড়া ভাই
জোড়া দুইশো দশ।
দুইশো দশ। বাজার কি আজকে একটু কি কম যাইতে আছে নাকি?
বাজার কম,
কাস্টমার একটু কম কম আছে না?
খুব কম।
আচ্ছা আচ্ছা, এই জোড়া হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা চা দাম। খুব সুন্দর কিন্তু পাতলা বডির, মাংস উৎপাদনের জন্য কিন্তু একেবারে পারফেক্ট। যারা কুরবানিতে যারা একটু শুকনো শুকনো গরু নিতে চাচ্ছেন, যারা এক বছরের জন্য প্রজেক্ট করবেন, তারা কিন্তু এই এই ধরনের গরুগুলো নিতে পারেন। তো যারা নিবেন অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। আচ্ছা ভাই, আজকে কত টাকা মন চলতেছে আনুমানিক?
আমরা মনের গরু বিক্রি করি না ভাই, আমরা হালের গরু,
হালের গরু মানে হাল, তারপর মাংস উৎপাদনের জন্য এগুলারই।
হাল গাড়ি এইগুলা।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার।
Zero one eight three six বাষট্টি সাতাশ একানব্বই।
আচ্ছা দর্শক, আপনারা যদি গরুগুলো যদি ছয়টা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে সিটি হাটে নিয়ে এসে অলরেডি কিন্তু এই যে দাম দর চলতে আছে, এদিকে এই গরুগুলাও আছে, দেখাইছি আপনাদেরকে। তো চলুন আমরা আরো গরু দেখাবো। এদিকে কিন্তু মোটামুটি ভালোই গরু আছে আজকে। দর্শক, মানুষ কিন্তু এখনই মরছিল, ঠিক আছে, যদি লাগতো কারো গায়ের উপরে একেবারে কিন্তু মনে করেন শহীদ হয়ে গেত।
টাকা যাইছে ধরে আছে হাতে
এই যে লাথি অলরেডি লাগছে, সময় তো আছে। আমরা এই দুইটার একটু দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে যেহেতু গরু বেশি আসছে, মানুষ একটু কম আছে। এই যে দেখুন, এই গরুটার কিন্তু উপরে উঠে গেছিল এই গরুটা, ঠিক আছে। ভাই
হাত ছিঁড়ে নিয়ে চলে গেছে, বুঝতে পারছেন ভাই?
ভাই কত চাচ্ছিলেন এটা?
হ্যাঁ,
কত কত চাচ্ছিলেন এটা?
এটা তিরিশ চাইছি ভাই।
তিরিশ। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছে ভাই রাজশাহী সিটি হাটে এই গরুটা। তো আজকে এই হাট থেকে এই মাঝারি সুন্দর সুন্দর রাস্তার এবং ভিতরের গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।